বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ক্বাল আল্লাহু তাআলা কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। শ্রদ্ধেয় ও সম্মানিত ভাতৃমণ্ডলী, তাদাব্বুরুল কোরআন, এই কোরআনুল করিমকে মহান রব্বুল আলামিন আমাদের জন্য, আমাদের কল্যাণের জন্য অবতীর্ণ করেছেন। আর এই কোরআনুল করিম হলো মহান রাব্বুল আলামিনের ব্যক্তিগত, মহান রাব্বুল আলামিনের কথা এবং তার কিতাব এবং তার কালাম। এই কোরআনুল করিম মহান রাব্বুল আলামিনের কাছ থেকে আমাদের কাছে এসেছে, মহান রাব্বুল আলামিনের দিকেই আবার ফিরে যাবে। এই কোরআনুল করিম আমরা পাঠ করি, অনেক সময় আমরা এর অর্থ বুঝি না, কিন্তু মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনুল করিম পাঠ করতে বলেছেন, পড়তে বলেছেন, তেলাওয়াত করতে বলেছেন এবং অর্থ সহকারে অর্থ বুঝার জন্য বলেছেন। কারণ আমরা যদি বা যে কোনো কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত করে আর অর্থ না বুঝে, কোরআন নিয়ে যদি আমরা রিসার্চ না করি, গবেষণা না করি, তাহলে কিন্তু আসল হাদাফ, আসল উদ্দেশ্যে আমরা পৌঁছাতে পারবো না। কারণ আমরা এই কোরআনুল করিম আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন কী জন্য? এটা নিয়ে চিন্তা ভাবনা, গবেষণা করার জন্য আর এর উপর আমল করার জন্য। আর ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি যে কোরআন তেলাওয়াত করে তার এই কোরআনের উপরে আমল করা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত সে তার এই অর্থ বা এই কোরআন নিয়ে সে গবেষণা না করবে, সে চিন্তা ভাবনা না করবে। আর চিন্তা ভাবনা ততক্ষণ পর্যন্ত কোরআন নিয়ে করতে পারবে না কেউ, ইল্লা ইদা ফাহিমা মানিহ, যতক্ষণ পর্যন্ত তার অর্থ, শব্দের অর্থ না বুঝবে। অতএব আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম অবতীর্ণ করেছেন তার অর্থ বুঝে পড়া এবং তার সাথে সাথে তা নিয়ে গবেষণা করা, তা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করার জন্য। মহান রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন, এই কিতাব, এই কোরআন, যেই কিতাবকে আমি তোমাদের কাছে অবতীর্ণ তোমার কাছে অবতীর্ণ করেছি, কি জন্য? এটা বরকতময় কিতাব। আর লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যাতে করে তারা এই কোরআনের আয়াত নিয়ে গবেষণা করে, এটা নিয়ে চিন্তা ভাবনা করে, এর অর্থ বুঝে এবং বুঝে তারপরে তার উপর আমল করে। ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব, এই কোরআনুল করিমের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যাই হোক, এই কোরআনুল করিম আমরা মহান রব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন তা পড়ার এবং তার অর্থ বোঝার এবং তা নিয়ে চিন্তা ভাবনা করার, যাতে করে আমরা আসল উদ্দেশ্যে পৌঁছাতে পারি। ফলে যদি এই কোরআন নিয়ে যদি আমরা গবেষণা না করি, কোরআন যদি আমরা না পড়ি, অর্থ না বুঝি, তাহলে আমাদের আসল উদ্দেশ্য পূর্ণ হবে না। এবং কোরআনের অর্থ বুঝে যখন আমরা পড়ব, এই কোরআন আমাদের ইমানকে বৃদ্ধি করবে এবং এই কোরআন আল্লাহ রব্বুল আলামিনের দিকে আমাদেরকে পথ প্রদর্শন করবে, আল্লাহ রব্বুল আলামিনের সঠিক পথটা আমাদের দেখিয়ে দেবে। ফলে এই কোরআন নিয়ে আমাদের চিন্তাভাবনা করা উচিত। আর যে যত এই কোরআন নিয়ে চিন্তাভাবনা করবে, এই কোরআন, কারণটা হচ্ছে এই কোরআন হচ্ছে আমাদের একটা শ্লোক এবং আমাদের মানে আখলাক চরিত্র গঠন হবে এই কোরআনের দ্বারাতে। এই জন্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক কেমন? তিনি এক কথাই বলেছিলেন, কানা খুলুকুহু আল কোরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্রই হলো কোরআন। কারণ কোরআনকে তিনি তার নিজের জীবনে বাস্তবায়ন করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন বুঝেছেন এবং অর্থ বুঝেছেন এবং তার নিয়ে গবেষণা করে তার জীবনে তিনি বাস্তবায়ন করেছেন, তাদবিক দিয়েছেন জীবনের জীবনে। ফলে এই কোরআনের মানে কোরআনুল করিম সে পড়ে তার উপর আমল করেছেন এবং সে তাদবিক জীবনে এটাকে বাস্তবায়ন করেছেন। আর এই কোরআনুল করিমকে বাস্তবায়ন করাটাই হলো আপনার আখলাক চরিত্র। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র ছিল এই কোরআন। দ্বিতীয়ত এই কোরআনুল করিম মহান রব্বুল আলামিনের কিতাব, যার কোরআনুল করিমকে না বুঝলে আমরা আল্লাহ কোরআনুল কারিমের অর্থ না বুঝলে, কোরআনুল কারিমকে যদি না বুঝি, তাহলে কিন্তু কোরআনুল কারিমের আসল উদ্দেশ্য আমাদের আমরা পূরণ করতে পারবো না। এই কোরআনুল কারিমকে বলা হয়েছে নসিহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল নসিহাত সম্পর্কে, তিনি বলেছেন আর দিন আর নসিহা, দিন হলো নসিহাত। তিনি জিজ্ঞাসা করার কার জন্য? লিল্লাহি ওয়ালি কিতাবিহি। ওয়ালি কিতাবিহি, এই যে নসিহাতের কথা বলা হয়েছে আল্লাহর কিতাব, এর অর্থ হলো যে কোরআনকে বুঝে পড়া এবং মহব্বত ভালোবাসা এবং তার কদর করা এবং খালেক আল্লাহ রব্বুল আলমিনের যেটা কালাম কথা সেটার উপরে মানে দৃঢ় বিশ্বাস রাখা এবং তার দিকে রোগবা, তার বোঝা এবং সেটা চিন্তা ভাবনা করা এবং তার তেলাওয়াত করে যেখানে আমাদের যেভাবে আমল করা দরকার সেভাবে আমল করা, এই হচ্ছে দিন নসিহা বা কোরআনকে নসিহাত বলা হয়েছে। এই কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলমের থেকে ময়জা হাসান আমাদের জন্য। এই কোরআনুল করিম আমাদের বক্ষের, আমাদের মানে সিনার একটা মানে দাওয়া বলতে পারা যায়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতাল লিল মুমিনিন। এই কোরআনুল করিম হচ্ছে আমাদের সিনা বক্ষের আমার শেফা, এবং এই কোরআনুল করিম হচ্ছে আমাদের জন্য পথ প্রদর্শক এবং মহান রাব্বুল আলামিনের রহমত দয়া মুমিনদের জন্য। ফলে এই কোরআন আমাদের বুঝে পড়তে হবে, এই কোরআন আমাদের ছেড়ে দিলে চলবে না।
যারা এই কোরআন থেকে দূরে সরে যায়, এই কোরআনকে যারা চিন্তা ভাবনা করে না, কোরআন যারা ঠিকভাবে পড়ে না, কোরআন পড়া থেকে এবং চিন্তাভাবনা থেকে দূরে সরে যায়, তাদের সম্পর্কে বলা হয়েছে যে এর নাতিজা হলো কাসওয়াতুল কুলুব, তার মন শক্ত হয়ে যায়, পাথর হয়ে যায়, তার মনে আর আল্লাহর মানে ভয় ভীতি ঢুকে না। আর যে ব্যক্তি কোরআন তার অন্তরকে মানে আল্লাহর ভয় ভীতি নিয়ে কোরআন তেলাওয়াত করবে এবং অর্থ বুঝে তেলাওয়াত করবে, ওয়ায়ানশুরহু ওয়ায়ানশুরহু সাদরাহু, কেউ যদি তার বক্ষকে উন্মুক্ত করতে চায় তাহলে জানতে হবে যে এই কোরআন নিয়ে তাফাক্কুর করা, কোরআনের আয়াতে কারিমা নিয়ে আমাদের চিন্তাভাবনা করা ছাড়া কাউরি সিনা, কাউরি বক্ষ উন্মুক্ত হতে পারে না। কারণ এই কোরআনুল করিম নিয়ে যখন আপনি চিন্তাভাবনা করবেন তখন আপনার বক্ষ উন্মুক্ত হয়ে যাবে। এই জন্য যখন আমরা কোরআন তেলাওয়াত করব, কোরআন পড়ব, আমাদের উদ্দেশ্য মনে মনে এটা আমরা বলবো না, বা উদ্দেশ্যটা হওয়া উচিত নয় যে যেই সূরাটি আমি পাঠ করছি, যেই সূরাটি বের করেছি, যে কখন সূরাটা আমার খতম হবে, কখন সূরাটা শেষ হবে। কারণ শেষ করা আমাদের উদ্দেশ্য নয়, খতম করা উদ্দেশ্য নয়, কোরআনুল কারীম বারবার খতম দেওয়া উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য হলো কোরআনুল কারীম আমরা যতটুকু পড়ব, যতটুকু বুঝবো, মানে পড়ব, সেটাকে আমরা আমল করব, সেটা বুঝবো এবং তা নিয়ে চিন্তা ভাবনা করব এবং সেই কোরআনুল কারীমের চিন্তাভাবনা করে তার উপর আমল করব, তবেই কোরআনুল কারীমের আসল উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনুল কারীম প্রেরণ করার আসল উদ্দেশ্য আমাদের জন্য পূরণ হবে। এই কোরআনুল কারীম হলো আল কোরআন ও কাল মিরা, কোরআন হলো একটা আয়নার মতো। আর একটা মানুষের জন্য যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার জন্য আয়না স্বরূপ, তার জীবনের ভুল ভ্রান্তি, জীবনের সুখ শান্তি সব কিছু এই কোরআনের দ্বারা সে বুঝতে পারবে, দেখতে পারে। এই কোরআনুল কারীম, অতএব কোরআনুল কারীম যদি আমরা বুঝে পড়ি এবং কোরআনুল কারীমকে যদি আমরা সত্যিই তার যেইভাবে চিন্তা ভাবনা করে পড়া দরকার সেইভাবে আমরা অর্থ বুঝে এবং কোরআনকে রিসার্চ করে পড়ি, তাহলে সেটা হবে কি, সে আসল প্রকৃতপক্ষে তেলাওয়াতকারী হবে এবং সত্যিই সে কোরআনের দিকে ধ্যান দিয়েছে। আর সেই কোরআন হবে তার জন্য শাহেদ শাফি, অর্থাৎ কিয়ামতের দিন তার জন্য সাক্ষী হবে, কিয়ামতের দিন তার জন্য সুপারিশকারী হবে এবং তার জাহান্নাম থেকে মুক্তির একটা পথ হয়ে দাঁড়াবে। ফলে আসুন বন্ধুগণ, আমরা কোরআনুল করিম বুঝে পড়ি। যদি কোনো মানুষ জানত, একজন মনীষী তিনি বলছেন যে যদি মানুষ জানতো যে মাহফিল কোরআন মাহফিল মাহফি কেরাতুল কোরআন বিতাদাব্বুর, কোরআন তাদাব্বুরের সহিত পড়া, চিন্তা ভাবনার সহিত তার অর্থ বুঝে পড়ার তে কী আছে, এটা যদি মানুষ জানতো তো লাস্তাগালু বিহা আন কুল্লি মা সাওয়াহা, কোরআন ছাড়া আর দুনিয়াতে যত রকমের কাজ আছে সমস্ত কাজ সে বর্জন করে দিত। অতএব যখন কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তাফাক্কুর এবং ফিকির চিন্তাভাবনা নিয়ে এবং তার অন্তরের শেফা চিন্তা করে, সে একটি আয়াত হলেও যখন সে কোরআন বুঝে পড়বে, দেখবেন একশোবার পড়তে হলেও বারবার সে ঘুরে ফিরে পড়বে। আর কোরআনুল কারীম হলো আপনার অন্তরের জন্য আসল সালাহ, আসল হচ্ছে মেন জিনিস। এই কোরআনুল কারীম যতক্ষণ পর্যন্ত আমরা না বুঝে পড়ব ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো লাভ হবে না। কোরআনুল কারীম আমাদের চিন্তা ভাবনা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনও দিন গিয়েছেন, এমনও রাত্রি গিয়েছেন যে একটি রাত্রি একটা আয়াতে এই শেষ করে ফেলেছেন, গোটা রাত্রি কোরআনুল কারীম পড়ে একটা আয়াত পড়ে নামাজ শেষ করেছেন পুরো রাত্রি রাত্রি। হযরত আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কালা সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাত্রে নামাজ পড়লেন, ফাকারা বিআয়াতিন হাত্তা আসবাহা ইয়ারকাউ বিহা ওয়া ইয়াসজুদু বিহা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম যে একটি আয়াত পড়ে সারা রাত নামাজে কাটিয়ে দিলেন, সেই আয়াতের দ্বারাতে সিজদা করছেন, সেই আয়াতের দ্বারাতেই রুকু করছেন। তো সেই আয়াতটি হলো ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এই আয়াতটি যখন সকাল হলো আমি জিজ্ঞাসা করলাম ইয়া করলাম ইয়া রাসূলুল্লাহ মা জিলতা তাকরা হাজিল আয়া, আপনি পুরো রাত এই একটি আয়াতই পড়লেন, দেখলাম সিজদা রুকু সবসময় এই আয়াত একটি আয়াত পড়ছিলেন, কি এমন একটি একটি আয়াত? দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন চিন্তা ভাবনা নিয়ে কোরআনকে কীভাবে বুঝতেন, কোরআন তেলাওয়াত করতেন, কেমন মন থেকে নিয়ে অন্তর থেকে তিনি অন্তর অন্তরস্থল থেকে কোরআন তেলাওয়াত করতেন। তিনি বললেন ইন্নী সাআলতু রব্বি আযজা ওয়া জাল্লা শাফাআ লি উম্মতি ফাআতানিহা, আমি এই একটি এই মানে কোরআন আয়াতের দ্বারাতে আল্লাহ রব্বুল আলমীর কাছে আমার উম্মতের জন্য সুপারিশ কামনা করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ রব্বুল আলমিন আমাকে সুপারিশের পারমিশন দিলেন এবং ইনশাআল্লাহ এই সুপারিশ অর্জন করবে সেই সমস্ত ব্যক্তি আমার উম্মতের ভিতরে লিমাল্লা ইউশরিকু বিল্লাহি আজ্জা ওয়া জাল্লা শাইয়া, যারা আল্লাহর সাথে শরীক করে না। ফলে এইরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে বুঝতেন, কোরআন বুঝে বুঝে পড়তেন। এমনকি সালাফে সলেহীন সাহাবা ইকরামগণ কোরআন এমনভাবে কোরআন মানে বুঝ বুঝার জন্য কোরআনের তালিম শিক্ষা এবং কোরআনকে বুঝে পড়ার জন্য, শুধু শুধু তেলাওয়াত নয়, তিনারা এমনভাবে বুঝে পড়ার চেষ্টা করতেন যে কোরআনের আলফাজ, কোরআনের শব্দ তিনি পড়তেন, তার অর্থ বুঝতেন এবং এমনকি তার উপরে যে সমস্ত হুকুম হাকাম আসতো সেগুলো আমল করা ছেড়ে সামনে যেতেন না। এমনকি বলা হচ্ছে হযরত উসমান বিন আফফান, হযরত হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন তারা কোরআন শিখতেন, কোরআন পড়তেন, দশটি দশটি করে আয়াত শিখতেন, আর যতক্ষণ পর্যন্ত ওই দশটি আয়াতের অর্থ না বুঝতেন এবং দশটি আয়াতের উপর আমল না হতো ততক্ষণ পর্যন্ত তার আর আগে বাড়তেন না। ফলে এই কোরআন আমাদের জন্য ফায়দা এবং লাভদায়ক। অতএব কোরআন চিন্তা ভাবনা করে যদি আমরা পড়ি তাহলে আমাদের অনেক লাভ আছে। এই কোরআন চিন্তা ভাবনা করে পড়লে আপনার ভিতরে ইয়াকিন আসবে, আপনার ইমান বৃদ্ধি হবে। এই কোরআন হচ্ছে মহান রব্বুল আলামিন নের মামুরাত, অর্থাৎ যতগুলো আদেশ এবং যত নিষেধ আছে নিষেধ থেকে বেঁচে থাকার একটা বড় তরিকা উপায়, এবং যতগুলো আদেশ আছে সেটা পালন করার একটা বড় উপায়। এই কোরআনুল কারীম হচ্ছে যে তার নসিহত, তার ওয়াজ, তার কিসসা থেকে আমরা এতেবার এবং শিক্ষা নিতে পারি। এই কোরআনুল করিম হচ্ছে যখন আপনি বুঝে পড়বেন আপনার অন্তরের মানে হিসাব নিতে পারবেন, আপনার মনের সমালোচনা এই কোরআনের দ্বারাতে আপনি করতে পারবেন। যখন কোরআন বুঝতে পারবেন, এই কোরআন যখন বুঝে পড়বেন, এমন একটা পথ কোরআন যে আল্লাহ রব্বুল আলমীর মহব্বত, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা এবং মহান রাব্বুল আলামিনের সাখাত ও তিনি তার নারাজগি এই কোরআন থেকে আপনি বুঝতে পারবেন এবং সে আল্লাহর বন্ধু এবং আল্লাহর শত্রুকে এই কোরআনের দ্বারাতে আপনি বুঝতে পারবেন। এই কোরআন এমন একটি বস্তু যেটা আপনি বুঝে পড়েন, আপনি যদি চিন্তা ভাবনা করে পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে পৌঁছানো আপনার জন্য খুব আসান হয়ে যাবে। এই কোরআন এমন একটি শক্তি, এমন একটা বিষয়, বিশাল শক্তি যে এই কোরআনের দ্বারাতে আপনার মন নরম হয়ে যাবে, মনে ইমানকে গ্রহণ করতে পারবেন। ফলে আসুন আমরা এই কোরআনুল করিমকে বুঝে পড়ার চেষ্টা করি, কোরআনুল করিমকে আমরা বুঝে পড়ি এবং যে কোরআনুল করিম যেটা বুঝবো সেই অনুযায়ী আমরা আগে আমলে পরিণত করার চেষ্টা করি। কারণ আপনার জীবনে কোরআনুল করিম শুধু পড়ে যাচ্ছেন আর আমল করছেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। অতএব কোরআনুল করিম পড়ার উদ্দেশ্য, নাজিল করার উদ্দেশ্য হচ্ছে যে এর উপরে আমরা আমল করব। ফলে আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করি, মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনুল করিম বুঝে পড়ার এবং তার উপরে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, যাতে করে মহান রাব্বুল আলামিনের যে উদ্দেশ্য এই কোরআনুল করিম অবতীর্ণ করার, নাজেল করা আমাদের কাছে, সেই উদ্দেশ্য যেন আমরা হাসিল করতে পারি, অর্জন করতে পারি। মহান রব্বুল আলমীর কাছে দোয়া রেখে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।